সাবেক প্রধান নির্বাচন কমিশনার সহ চারজন পদত্যাগ করেছেন। পরবর্তীতে নতুন প্রধান নির্বাচন কমিশনার সহ চারজনকে নিয়োগ প্রদান করা হয়েছে। তো বর্তমানে যাকে আসলে প্রধান নির্বাচন কমিশনার হিসাবে দায়িত্ব প্রদান করা হয়েছেন তিনি হচ্ছেন এম এম নাসিরউদ্দিন সাহেব। আর সাবেক যিনি ছিলেন হাবিবুল আওয়াল, তিনি সহ চারজন পদত্যাগ করেছেন। এবং অন্যদিকে যদি বলতে চাই যে সাবেক যিনি পুলিশের আইজিপি ছিলেন মইনুল ইসলাম, তার জায়গায় কিন্তু নতুন আইজিপি যোগদান করেছেন, অর্থাৎ নিয়োগ প্রদান করেছেন। যাকে এই বর্তমান সময়ে আইজিপি করা হয়েছে তিনি হচ্ছেন বাহারুল আলম। তো আজকের এই ভিডিও চিত্রের মাধ্যমে যেহেতু নতুন প্রধান নির্বাচন কমিশনার হয়েছেন নাসিরউদ্দিন সাহেব, অন্যদিকে বর্তমান পুলিশ কমিশনার হয়েছেন বাহারুল আলম। তো আমি বাহারুল আলম যিনি বর্তমান পুলিশের আইজিপি হিসাবে যোগদান করেছেন তার সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে প্রদান করব, তার অতীত সম্পর্কে এবং তিনি আসলে কোথায় ছিলেন, তার যে অজানা গল্পগুলো সেই জিনিসগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করব। অন্যদিকে যদি বলি নাসিরউদ্দিন সাহেব, তারও যে বায়োডাটাটি রয়েছে, তিনি আসলে পূর্বে কি করতেন, তার যে ব্যাকগ্রাউন্ড সেটিও আপনাদের সামনে তুলে ধরবো। সো আশা করছি অবশ্যই বর্তমান যিনি প্রধান নির্বাচন কমিশনার হিসাবে যোগদান করেছেন এবং বর্তমানে যিনি পুলিশের প্রধান হিসাবে আইজিপি হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন বাহারুল আলম সাহেব, তাদের সম্পর্কে জানতে অবশ্যই পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন। তো ভিউয়ার্স, চলুন আমি প্রথমে আপনাদের সামনে একটু আমি যিনি প্রধান নির্বাচন কমিশনার হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন জনাব নাসিরউদ্দিন, ওনার সম্পর্কে যাবতীয় তথ্য আপনাদেরকে আমি তুলে ধরছি। AMM Nasiruddin প্রধান নির্বাচন কমিশনার, বাংলাদেশ সরকারের একজন অবসরপ্রাপ্ত সচিব। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়েও কিছুদিন শিক্ষকতা করেছেন। বর্তমানে তিনি বাংলাদেশের নির্বাচন কমিশনার সিএসি হিসাবে দায়িত্ব পালন করছেন। জনাব নাসিরউদ্দিন সাহেবের প্রাথমিক জীবন, তার জন্ম কক্সবাজারের কুতুবদিয়া উপজেলায়। 1953 সালের 1 জুলাই তিনি জন্মগ্রহণ করেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতকোত্তর ডিগ্রি অর্জনের পর 1977 সালে শিক্ষকতা দিয়ে কর্মজীবন শুরু করেন।
1979 সালে তিনি বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সরকারি চাকরিতে যোগদান করেন। তো যেহেতু সরকারি চাকরিতে যোগদান করেন, তার কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে ধারণা দিচ্ছি। নাসিরউদ্দিন সাহেব বিসিএস 1979 ব্যাচের প্রশাসন ক্যাডারে যোগদান করেছিলেন। তিনি জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের সচিবও ছিলেন। 2009 সালের জানুয়ারিতে অবসর গ্রহণ করেন। নাসিরউদ্দিন সাহেব 2024 সালের 21 নভেম্বর বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনার সিইসি হিসাবে নিয়োগ লাভ করেন। তো আমি এই তথ্যটি সংগ্রহ করেছি উইকিপিডিয়া থেকে। তো সাবেক পুলিশের আইজিপি জনাব মইনুল ইসলামের জায়গায় এখন কিন্তু যোগদান করেছেন জনাব বাহারুল আলম পুলিশ কমিশনার হিসাবে। তো এখন আমি আপনাদের সামনে তুলে ধরব বাহারুল আলম যিনি পুলিশ কমিশনার হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন তার সম্পর্কে অজানা তথ্যগুলো। জনাব বাহারুল আলম সাহেবের প্রাথমিক জীবন, তার গ্রামের বাড়ি কিশোরগঞ্জ জেলার তাড়াইল উপজেলায়। ময়মনসিংহ জেলা স্কুলের ৭৫তম ব্যাচের শিক্ষার্থী ছিলেন। তিনি ময়মনসিংহ মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করেন। 2005 সালের নভেম্বর মাসে আলম রংপুর বিভাগের উপপরিদর্শক হিসাবে নীলফামারী জেলা থেকে পুলিশ ব্যবহার করে রংপুর জেলা জেএমবি এর বিরুদ্ধে অভিযান চালান। তার আশঙ্কা ছিল রংপুর জেলা পুলিশের ইউনিট থেকে তথ্য ফাঁস হতে পারেন। 2007 সালের ফেব্রুয়ারিতে আলম র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের মহাপরিচালক হিসাবেও নিয়োগ পান। 2007 সাল থেকে 2008 সাল পর্যন্ত তিনি স্পেশাল ব্রাঞ্চের প্রধান হিসাবে দায়িত্ব পালন করেন। 2009 সালের মার্চ মাসে মোহাম্মদ জাবেদ পাটোয়ারি স্পেশাল ব্রাঞ্চের প্রধান নিযুক্ত হলে তাকে পুলিশ সদর দপ্তর বদলি করা হয়। পরবর্তী সময়ে আলম পুলিশ সদর দপ্তরে বিভিন্ন পদে দায়িত্ব পালন করেছেন। 2009 থেকে 2013 সাল পর্যন্ত তিনি জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রম এ পুলিশ সংযোগ কর্মকর্তা হিসাবেও কাজ করেন। 2015 সালে তিনি আফগানিস্তানের জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের সিনিয়র পুলিশ উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করেন। এর আগে তিনি ক্রোয়েশিয়া, সার্বিয়া, কোসোভো ও সিরিয়া লিওনের দায়িত্ব পালন করেন। দুবার পদোন্নতি থেকে বঞ্চিত হওয়া সত্ত্বেও তিনি 2020 সালে অবসর গ্রহণ করেন। তিনি আইসিডিডিআর বিতে হাসপাতালের প্রধান হিসাবেও কাজ করেছেন।
20শে নভেম্বর 2024 তারিখে হাবিবুল আলমকে 33তম মহাপরিদর্শক হিসাবে, অর্থাৎ পুলিশের মহাপরিদর্শক হিসাবে 2 বছরের চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়। আমরা এই তথ্যটিও সংগ্রহ করেছি উইকিপিডিয়া থেকে। তো ভিউয়ার্স, আমি চেষ্টা করেছি ভিডিওটির মাধ্যমে, যেহেতু দুজনেই খুবই গুরুত্বপূর্ণ এবং সম্মানিত মানুষ, বাংলাদেশের গুরুত্বপূর্ণ জায়গায় তারা দায়িত্ব গ্রহণ করেছেন, একজন প্রধান নির্বাচন কমিশনার হিসাবে, আরেকজন পুলিশের মহাপরিদর্শক হিসাবে। তো ওনাদের দুজনের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আমি উইকিপিডিয়া থেকে চেষ্টা করেছি দেশবাসীর উদ্দেশ্যে তাদের কিছু তথ্য তুলে ধরার জন্য, যে আসলে এই গুণী মানুষগুলো আসলে তাদের ইতিহাস কি, তাদের কর্মজীবন, তাদের বেড়ে ওঠা, তাদের জন্মস্থান এবং তারা চাকরি জীবনে কি কি অর্জন করেছে, সেই তথ্যগুলো তুলে ধরার জন্য। তো ভিউয়ার্স, বর্তমান যিনি প্রধান নির্বাচন কমিশনার হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন তার কাছে এবং যিনি পুলিশের পরিদর্শক হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন ওনার কাছে আপনাদের প্রত্যাশাকে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে আমার পুরো ভিডিওটি সঙ্গে থাকার জন্য সকলের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।